এই তো আমাদের বানর ভাইয়া, এই যে বানর ভাইয়া, এই যে পোলা লইয়া বানরের রেস্ট লইতাছে। এখন একটু ভিডিও করতেছি, ইউটিউবে ছাড়মু, ইউটিউব আমারে সাবস্ক্রাইব দিবে, মনিটাইজেশন দিবে। এইরকম আরও অনেক অনেক ভিডিও দেখতে পারবেন আপনারা। তো প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। বানর আর বানরের বাচ্চাটা কেমন লাগলো আপনারা জানাবেন প্লিজ। বানরের শিকড় মালা। এ ভাইয়া, এ ভাইয়া, এই যে যায় না, যায় না। আরে বেটা, কই যাস, কই যাস? এই দেখ, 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 দেখ। এ ধরছে রে, বুড়ি রে ধরছে আজকে। ধর, এই কই গেল? ওই যে আরো আইতাছে সুইটটা। দৌড়ায় গাছ গুছে তেলা হয়ে আইতাছে।